আসসালামু আলাইকুম। আমি প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান ইসলামি গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট করার বিষয় সম্পর্কিত প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থার উপর আমার চতুর্থ বক্তব্য প্রথম খণ্ড ইউটিউবের ইসলামী গণতন্ত্র ইসলামী গণতন্ত্র প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান এই চ্যানেলে আপনাদের সামনে উপস্থাপন করছি। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলোর মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শক্তিশালী দেশ আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনে রাষ্ট্রের প্রশাসন ব্যবস্থা হচ্ছে প্রেসিডেন্ট শাসিত সরকার। এখানে রাজনৈতিক দল ব্যবস্থা দ্বারা প্রেসিডেন্ট শাসিত সরকার গঠন করা হয়। যুক্তরাজ্যে অর্থাৎ ব্রিটেনে এবং জাপানে রাষ্ট্রের প্রশাসন ব্যবস্থা হচ্ছে প্রধানমন্ত্রী শাসিত সরকার। এই দুটি দেশে রাজা থাকাতে এখানে প্রেসিডেন্ট শাসিত সরকারের ব্যবস্থা করা সম্ভব হয়নি। ভারতে রাষ্ট্রের প্রশাসন ব্যবস্থা হচ্ছে প্রধানমন্ত্রী শাসিত সরকার। যুক্তরাজ্য, জাপান ও ভারতের রাজনৈতিক দল ব্যবস্থার দ্বারা প্রধানমন্ত্রী শাসিত সরকার গঠন করা হয়। বাংলাদেশে ভারতের অনুকরণে রাষ্ট্রের প্রশাসন ব্যবস্থা করা হয় প্রধানমন্ত্রী শাসিত সরকার। ইসলামের চার খলিফার সময়ে রাষ্ট্রের প্রশাসন ব্যবস্থা ছিল খলিফা অর্থাৎ প্রেসিডেন্ট শাসিত সরকার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন মদিনা ভিত্তিক রাষ্ট্রের প্রথম রাষ্ট্রপ্রধান অর্থাৎ প্রথম প্রেসিডেন্ট। কিন্তু এখানে কোনো রাজনৈতিক দল ছাড়াই জনগণের সমর্থনে প্রেসিডেন্ট শাসিত সরকার প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ ইসলামিক গণতন্ত্রে রাষ্ট্রের প্রশাসন ব্যবস্থা হচ্ছে প্রেসিডেন্ট শাসিত সরকার, যেখানে কোনো রাজনৈতিক দল নেই। অনেক মুসলমানই একে উত্তম রাষ্ট্রীয় প্রশাসন ব্যবস্থা বলে মনে করে। এমত অবস্থায় ইসলামী গণতন্ত্র ভিত্তিক প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থা যারা সমর্থন করে তাদের ইসলামী গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট চাওয়াটাই সমীচীন। এই ব্যাপারে চিন্তা ভাবনা করার জন্য এবং পরবর্তীতে এই প্রসঙ্গে প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থার উপর আমার চতুর্থ বক্তব্য দ্বিতীয় খণ্ড বের হলে তা শোনার জন্য আপনাদেরকে অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।